আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটা হলো মেহনত। আপনি যে কর্ম করে আছেন সেই কর্মতে যদি আপনি মনের বিশ্বাস দিয়া, আত্মবিশ্বাস দিয়ে যদি মেহনত করে থাকেন, তাহলে আপনি নিশ্চয় সেটার ফল একদিন হলেও পাবেন। জীবনে মনে রাখবেন, মেহনত করার নামই জীবন। মেহনত যদি না করেন কোনো কিছুতেই আপনি কোনোদিন সফল হতে পারবেন না। আপনি যে কর্মই কইরা আছেন না কেন, সে কর্মতেই আপনার মেহনত করা লাগবে। মনে রাখবেন, কাচ আর সহাপহুর একটা গল্প আপনারা নিশ্চয় সবাই জানেন। কাচ কিন্তু কত লাহে লাহে হাঁটতো আর সহাপহু কিন্তু কত স্পিড দৌড়াতো, কিন্তু একটা সময় যায় কাছে কিন্তু সেই লক্ষ্যস্থানে উপনীত হতে পারছিল। সেটা কিসের জন্যে? মেহনত করার জন্যে আর নিজের আত্মবিশ্বাস থাকার কারণে। সহাপহু কিন্তু পারে নাই। সেটা কিসের জন্য পারে নাই? তার মনে একটা অহংকার ছিল। তো দোস্ত, আপনারা সবাই বুঝতেই পারছেন যে মেহনত করার নামটাই যে জীবন। তাই বলি, মেহনত করতে থাকেন। আপনি যাই করে আছেন, লেখাপড়া করে আছেন, যে কর্মই করে আছেন, আপনি একই মনে মেহনত করেন, দেখবেন আল্লাহ আপনাকে সহায় করব। একটা কথা আরো মনে রাখবেন, সেটা হলো আপনার প্রসেসটা যদি ছয় কদম হয়, তাহলে সেই আপনার প্রসেসটায় আল্লাহর সহায় হব সপ্তম কদম। তাই মেহনত করে থাকুন, দেখবেন একটা সময় আপনি সফল হয়ে উঠছেন। মেহনত যদি না করেন জীবনে কোনো কিছুই কোনোদিন পাবেন না। আপনার ভিতরে বহুত জ্ঞান আছে, আপনি একজন বহুত ইন্টেলিজেন্ট মানুষ, কিন্তু তথাপিও আপনার মেহনত করা লাগবে। জ্ঞান যদি আপনার ভিতরে ভরে রাখেন, ওই জ্ঞান আপনি কোনো কামে দিব না। ওই জ্ঞানটাকে আপনার মেহনতের ধারা প্রয়োগ করা লাগবে, তাহলে সে আপনার জীবনে সফল হতে পারবেন। কিছু মানুষ আছে যেই আমার জ্ঞান আছে, আমি একজন ইন্টেলিজেন্ট মানুষ, কিন্তু তার মনে ঝাঁপ দিয়ে দেখবেন কিচ্ছু নাই। খালি জ্ঞান থাকলে হয় না, জ্ঞানের মধ্যে কর্মশক্তি ক্ষমতা প্রয়োগ করা লাগে, তাহলে সে সেই জ্ঞানে কাম দেয়। জ্ঞানে কোনোদিন টাকা পয়সা আয়না দেয় না। মেহনত করেন, দেখবেন টাকা পয়সা সয় সম্পত্তির আপনার কোনোদিন অভাব হব না। আর যদি আপনি এলেহুয়া হয়ে ঘরে বসে থাকেন, তাহলে আপনার তো দুঃখের অভাবই হব না। তাই মেহনত করেন, জীবন পথে আগবাড়েন। ধন্যবাদ। জয় আই অসম।